Good evening friends, তোমাদের সাথে শেয়ার করব একটি সুন্দর বিকেল। কয়েকদিন থেকে প্রচণ্ড গরমের জন্য বাড়ি থেকে বের হওয়া হয় না, তাই আজকে যেহেতু ওয়েদারটা একটু ভালো ছিল তাই টিনটিনকে নিয়ে যাচ্ছি একটু ঘুরতে। তাই বুনুকে নিয়ে এখন যাচ্ছি রবীন্দ্র শিশু উদ্যানে। আর আজকে যেহেতু বাইরে ওয়েদারটাও খুব সুন্দর, তাই এরকম ওয়েদারে একটু একটু ঘুরতেও ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। আর বাড়িতে থাকতেও না মাঝে মাঝে একটু ঘোরারও প্রয়োজন আছে। আর এদিকে ওর মাসিকে এত ভালোবাসে যে আমার হাত না ধরে ওর মাসির হাত ধরেই যাচ্ছে। বুনু টিকিটটাও কেটে নিল। আর ওর মাসির সাথে এখন দোলনা চড়বে বলে তো জিদ করছে, তো ওর মাসি নিয়ে যাচ্ছে। আমি এদিকে একটু ভিডিও করে নিলাম। এখন দেখি যে ওগুলো চড়ছে। এদিকে ওই দাদার সাথে ওর বন্ধুত্বও হয়ে গেছে দেখি। এদিকে ওরা চড়ছিল, আমি এদিকে একটু ভিডিও করে নিলাম। এখন দেখি দাদাকে একটু আদর করছে, স্লিপ চড়ছে ওর মাসির সাথে। আর ওর মাসির কাছে ও যা জিদ করে ওর মাসি সেটাই দেয়। আবার স্লিপ চড়বে বলে জিদ করছে, আমি এদিকে নিয়ে যাচ্ছি ওকে আবার স্লিপ চড়াতে। আর সত্যি বলতে কি, একটা মায়ের সন্তানের হাসি মুখ দেখা একটা মায়ের কাছে কত বড় পাওয়া, সেটা একটা মাই জানে। হয়তো মা না হলে জানতে পারতাম না যে সন্তান কত বড় একটা সুখ। আর বাচ্চার সাথে সাথে না আমরাও বাচ্চা হয়ে যাই। তো আবার স্লিপ চড়বে জিদ করলো, তা ওর সাথে বললাম না কি বাচ্চা হয়ে গেছি, এখন আমিও একটু স্লিপ চড়ে নিলাম। আর মাঝে মাঝে বাচ্চা হতে না ভালোই লাগে। আর এগুলোই তো সারা জীবনের স্মৃতি না, বাচ্চার সাথে এই সময়টুকু কাটানোই। এদিকে ওকে নিয়ে একটু ঘুরছিলাম। তো ও খুব ক্লান্ত হয়ে গেছিলো, তো ওকে এখন একটু জল খাওয়াবো বলে বসাচ্ছিলাম, বসে একটু জল খাক। এদিকে মিকি মাউসটাও বললাম চড়তে, ও চড়লো না। তো তোমাদের আশপাশের পরিবেশটাও একটু দেখাই। পার্কটা সত্যিই খুব সুন্দর বাচ্চাদের জন্যে, তো নিয়ে যেতে পারো তোমাদের বাচ্চাদের। আবার স্লিপ চড়বে ওর মাসির কাছে জিদ করছে, তো ওর মাসিও আবদার রাখতে পারলো না, সে পূরণ করবেই। তো এদিকে দেখি কতগুলো বাচ্চা খেলছে, সত্যিই ভালো লাগে এখানে আসলে না মনটা ভালো হয়ে যায়। তো আমাদেরও ঘোরা কমপ্লিট, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো টাটা বাই, দেখা হবে পরে নেক্সট ব্লগে।